দেশ তো জামাতে, এখানে তো জামাত পিছনে থেকে চালাইতে চায়।
বা ভারত। তাহলে আগামী রাজনীতি বা নির্বাচনে কি জামাত বড় একটা বাধা?
কোনটা?
মানে আগামী যে নির্বাচন হবে বা রাজনীতিতে জামাত বা শিবিরকে একটা বাধা বা প্রতিবন্ধক কিনা
তারা ইলেকশন করতে চায় না, ইলেকশনের নামে তারা বাহানা করে, এই স্থায়ী কি স্থানীয় সরকার নির্বাচন দেও, হ্যাঁ ওই ইত্যাদি ইত্যাদি, এগুলা কইয়ে দীর্ঘায়িত করতে চায়।
বা সংস্কার?
কারণ এরা তো মজা পায়ে ফেলছে। জেলার ইউনো ডিসি থেকে থানার ইউনো পর্যন্ত বেশিরভাগ তো তাদের কথাই শুনে, তাদের কথাই চলে। ইউনূস সাহেব সরকারটা তো তাদের সরকার, জামাতের সরকার। এত মজা তো তারা গত 54 বছর বয়স এবং আগামী 54 বছরে কোনোদিন পাবে না। এখন তো দেশ তো জামাতে,
না, আপনি যেটা বলছেন এটা তো আমেরিকা বা ভারত হতে দিবে না, সম্ভব না।
হ্যাঁ এই কারণে তো জামাত পিছনে থেকে চালাইতে চায়।
আমেরিকা বা ভারত।
আপনি বাউল গান গায় আমাদের দেশে একজন ছিল পাগল বাচ্চু। পাগল বাচ্চুর একটা গান ছিল, ঝাড়ের বাঁশ কাটিয়া বন্ধু গাঙ্গে দিলাম বানা, রাইতে আয়ো রাইতে যাইও দিনে করি মানারে বন্ধু। গানটা শুনছেন? হ্যাঁ, রাইতে আয়ো রাইতে যাইও দিনে করি মানারে বন্ধু। জামাত হইল সেই ঝাড়ের বাঁশ কাটিয়া বন্ধু গাঙ্গে দিলাম বানা, রাইতে আয়ো রাইতে যাইও দিনে করি মানা। এখন এই ডগটা ধরছে জামাত, বুঝছেন?
আচ্ছা, তাহলে এখন বিএনপির করণীয়টা কি?
বিএনপি গণতন্ত্রের পথে হাঁটতে হবে, ইলেকশন দাও, যাকে জনগণ ভোট দেবে তার হাতে রাষ্ট্র ক্ষমতা দাও, সোজা হিসাব।
আচ্ছা,
আমার প্রতিক্রিয়া হলো, ওই দিনও বলছি আজকেও বলি, আপনি ভালো করে এটা প্রচার করবেন। এটা 50% সফল। এটা 50%। কীরকম 50% সফল? আমাদের দেশের এক ছেলে, ওই ডায়না যখন ছিল আর এখন যে রাজা হয়েছে ইংল্যান্ডের চার্লস, দুইজনের বিয়ে যখন সারাসারি হইল, ডায়না তো ঘুরতো বিভিন্ন জায়গাতে, খুব সুন্দরী, বিশ্ব সুন্দরী ছিল। তখন আমাদের দেশের এক যুবক ছেলে কইতেছে, ডায়নার সাথে আমার বিয়া ঠিকঠাক হয়ে গেছে। তার বন্ধু শিওর ঠিক হয়ে গেছে, ডায়নার সাথে আমার বিয়া ঠিক হয়ে গেছে। তখন বন্ধুরা জিজ্ঞেস, কস কি? কহ বিয়া ঠিকঠাক হয়ে গেছে। বলে সব ঠিকঠাক হয়ে গেছে না, এখনো সব ঠিকঠাক হয়েছে না, তবে 50% ঠিকঠাক হয়ে গেছে। কেমনি 50% ঠিকঠাক হইল? তখন বন্ধু বলতেছে, ওই যে ছেলে বিয়া করব, বললো বিয়ে তো হয় একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে, তা আমি ছেলে তো 50% রাজি, আমি রাজি আছি মানে 50% রাজি, এখন ও রাজি হইলেই হয়। এইটা হলো ইউনূস সাহেব আর মোদী সাহেবের আলোচনা।
মানে এটাতে আসলে আপনি কি বুঝাতে চেয়েছেন? আমরা তো এটা বুঝতে চাই।
হ্যাঁ,
এটাতে কি বুঝাতে চেয়েছেন এটা বুঝতে চাই।
পৃথিবীর ইতিহাসে, আধুনিক ইতিহাসে ডিপ্লোম্যাটিক ভাষায় কোন দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কি বললো, এত ডিফারেন্স, একটা শব্দ আমাদের মধ্যে মিল নাই। আমাদের দেশে বলতেছে আলোচনাতে আমরা জিতছি, আর ওরা বলতেছে ওরা জিতছে। I do not know, গল্পটা জানেন? I do not know, ওই I do not নোর মতো ওরাও ডুল বাজায় যাইতেছে, আমরাও ডুল বাজায় যাইতেছে, সবাই আমরা কিছুই হয় নাই, 50% হয়েছে, কিছুই নাই।
আসলে হচ্ছেটা
ইউনূস
কিন্তু আমরা তো দেখছি যে বিদেশিতে বা অনেক আওয়ামী লীগের যারা আছেন, ফেসবুক ইউটিউব চালান যারা, মানে আওয়ামী লীগের পক্ষেও তো অনেকে আছেন অ্যাক্টিভিস্ট, তারা তো আসলে ইউনূস সাহেবকে ধুয়ে দিচ্ছে, বলতেছে যে অনেক কষ্ট করে মোদির সাথে দেখা করতে পারছে, এই করতে পারছে, বা মোদি পাত্তা দিচ্ছে না, এই কথা বলছে।
এখন বাদ দেন, আওয়ামী লীগ কি কইল ওই কথাটা তো আওয়ামী লীগের জিজ্ঞাসা করে। তবে আমরা তো বলি আমাদের যে হিজবুত তাহরির যারা আছে বা আমাদের তাওহিদি ভাইয়েরা যারা আছে, তৌহিদি জনতা বা আমাদের ইমানদার মুসলমান, আমরা তো বলি মালাউনের বাচ্চাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা মালাউন।
তৌহিদি জনতা।
এই আপনি একটু আগে বলছেন ইন্ডিয়ারে তখন তো তাড়ানো গেল, ইন্ডিয়ায় তাড়াইতে, ইন্ডিয়ারে তাড়ানোর জন্য পরে গিয়ে খেলে স্যার আমার এই বেশি না 20 মিনিট খালি খারো এ খারো একটু, আমরা দেশে খারো এ খারো মানে দাঁড়ায় দাঁড়ায় সাইড লাইনে একটু স্যার, একটু একটু স্যার 2 মিনিট স্যার দাঁড়ায় একটু কথা শুনে যান। যারে কইলা মালাউনের বাচ্চা গেছে গা ভালো হয়েছে, ওরে তাড়ায় দিছি দৌড়ায় দিছি হাসিনার সাথে, তার সাথে দেখা করার জন্য স্যার একটু সময় দেন কোন করে, তাহলে তো প্রথম পরাজয়টা তো তোমার এখানেই হয়েছে। ইন্ডিয়াকে তাড়াইয়া দিছি, এটা আমার বিজয়। এখন আবার সেই যাকে তাড়ায় দিছি তার কাছে গিয়া দেশ বিদেশের লোকরে ধরিয়া পায়ে হাতে ধরিয়া একটু সময় আমাদেরকে একটু সময় দেন, খালি দাঁড়ায় দাঁড়ায় একটু কথা বলবো, আবার কথা কই কইতেছেন আমরা জিততে ফেলছি। এইগুলো মানুষ ভালোভাবে দেখে না।
আচ্ছা, কিন্তু যেটা বললাম যে এটা নিয়ে তো অনেক জল্পনা কল্পনা যে একটা
এটা তো আমরা তো প্রথমে এটা কি মোদি আমাদের সাথে যা চাই মানে করে আলাপ করছে, বাংলাদেশের ইউনূস সাহেবের সাথে আলাপ করতে চাই, নাকি ইউনূস সাহেব কইছে যে না মোদি সাহেবের সাথে আলাপ, কোনটা? এখন তো বলবো না মোদি হাতে পায়ে ধরছে ইউনূস সাহেবের সঙ্গে আলাপ করা, এটা তো এটাও বলতে পারে
তাহলে মানে এটা তো বলতে পারে যে ইউনূস সাহেব হাতে পায়ে ধরছে মোদির সাথে আলাপ করার জন্য,
না ইউনূস সাহেব হাতে পায়ে ধরছে যে আমি বলবো না, তবে ইউনূস সাহেব এই প্রথম করছে যে একটু আলাপ, ওই হ্যাঁ আমি একটু আলাপ করতে চাই, একটু আসতে চাই, আলাপ করতে চাই।
চিঠি পাঠিয়েছে, সেটা আমরা শুনছি, দেখেছি। কিন্তু এখানে মোদি সাহেবের দুইটা বার্তা আমরা আমাদের মিডিয়াতে আসছে, যেটা ভারতের মিডিয়াতে যায়নি বা প্রচারও করেনি। একটা হচ্ছে যে শেখ হাসিনা মানে ইউনূস সাহেবকে যে আগে যে প্রতিক্রিয়া দেখিয়েছে বা অপমান অপদস্থ করেছে, এখনো নাকি সেটা করছে, সেটা মোদি বলছেন, এটার জন্য দুঃখ প্রকাশ করছে বলে আমরা শুনছি। আর একটা বিষয় হচ্ছে যে সেভেন সিস্টার্স নিয়ে যে বা চিকেন নেক নিয়ে যে তিনি যে বক্তব্য দিচ্ছেন, এটা আবার সতর্ক করছে যে এইগুলো যেন না বলে আর কি, এটা আতঙ্ক।
আমি এইগুলা বলতে চাই না, এটা খুব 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 এটা জটিল কথা এবং একটা দেশের পক্ষে অনেক বিভিন্ন ধরনের মিনিং হইতে পারে। আমি এই ব্যাপারে কথা বলতে চাই না। তবে আমার মনে হয়েছে এই আলোচনা 50% যেটা বলছে, আমার গল্পটা বুঝে থাকলে আপনি বুঝছেন, বাস that's all. ছেলে রাজি আছে, কাজে ফিট ছেলে রাজি আছে।
মানে ইউনূস রাজি আছে, ডক্টর ইউনূস।